ভারতীয় সেনার জন্য প্রার্থনা হোমযজ্ঞ ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের। বর্তমানকালে ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পাকিস্তান নির্বিচারে সাধারণ মানুষকে খুন করছে, সীমান্তে চলছে গোলাগুলি। তাতে ভারত সর্বদাই জয়ী হবে, এটা নিশ্চিত। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ স্বামী নিত্যরূপানন্দ ভারতীয় সেনার কল্যাণ ও ভারতের কল্যাণে বিশেষ সপ্তশতী হোমযজ্ঞের আয়োজন করেছেন, যেখানে দেবী দুর্গা ও ভারতীয় জাতীয় পতাকাকে পুজো করা হচ্ছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
বার্তা দেবো যে আমাদের চণ্ডীতে বলা আছে, ইয়া দেবী সর্বভূত শক্তি রূপিণী সংস্থিতা। শক্তি আমাদের দরকার, শক্তি ছাড়া জয়লাভ হয় না। তাই আজকে আমরা শক্তির আহ্বান করছি যে মা শক্তিরূপে তুমি আমাদের সেনাবাহিনীর মধ্যে উপস্থিত হও, উপস্থিত হয়ে বর্বর শত্রুদের বিনাশ করো। এই আমাদের ছাত্র ছাত্রী মহারাজের সবার প্রার্থনা আজকের দিন।
ওরা যেভাবে মানুষকে, সাধারণ মানুষের উপর অত্যাচার, মানে আক্রমণ করছে, এটা কীভাবে দেখছেন?
দেখুন, যে যারা বর্বর হয়, যারা টেররিস্ট হয়, তারা ভালো মন্দ বোঝে না, তারা সবসময় চিরকাল খারাপ কাজই করে এবং সেইভাবে তারা বহুদিন ধরে ভারতের নাশকতামূলক কাজ করেছে, আজও করছে। এবং এদেরকে নাশ না করলে ভারতের শান্তি ফিরবে না, বিশ্বে শান্তি ফিরবে না। তা আজকে আমরা সেই জন্যই এই যজ্ঞের আহ্বান করছি এবং আমরা জানি যে মায়ের শক্তিতেই এই অসুর দমন সম্ভব, এটা আমাদের বিশ্বাস, সে উদ্দেশ্যেই যজ্ঞ করা।